তাদের অনুরোধ করছি আপনারা এসে চেয়ারে বসুন দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী সমর্থনে খদর সন্তোষ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভা এই জনসভায় সভাপতিত্ব করেন তপন দাস প্রধান বক্তা ছিলেন রাজ্যসভার সদস্য বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং জাতীয় কংগ্রেসের রাজ্যের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এছাড়া বক্তব্য রাখেন শফিকুল সর্দার সুবীর সেনগুপ্ত সিপিআইএম নেতারা এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি তাপস মজুমদার বিশিষ্ট ডাক্তার গৌতম মুখার্জি খরদহ রহরা এরিয়া কমিটির সম্পাদক সজল গুহ সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য দেবজ্যোতি দাস রিন্টু মৈত্র সহ সিপিআইএম জাতীয় কংগ্রেসের সমর্থকেরা এবং প্রচুর সাধারণ মানুষ এই জনসভায় অংশগ্রহণ করে প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট সামজিদ আপনার কি জানেন স্বাধীনতার পর সব থেকে বেকার বেশি হয়েছে আজকে এই ভারতবর্ষ শিক্ষিত বেকার চল শিক্ষিত যারা আমাদের ঘরে যুবক যুবতী সেই শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে চল্লিশ শতাংশ বেকার এই সরকারের তথ্য মিল তাদের কাজ কোথায় হবে কেউ জানে তাদের ঠিকানা কি কেউ জানে না তাদেরকে অংশগ্রহণ করতে হচ্ছে ইসরায়েল হামাসের যুদ্ধে তাদেরকে অংশগ্রহণ করতে হচ্ছে কারণ তারা বেকার সেখানে তারা অংশগ্রহণ করতে বাধ্য হচ্ছে ছয় চাকরি করে নানা প্রলোভনের ফলে পা দিয়ে সেই সমস্ত বেকার যুবক পাড়ি দিচ্ছে বিদেশের মাটিতে আর তাদের শিকার হতে হচ্ছে সরকারের কোনো ভাবনা আছে ভারত সরকারের কোনো ভাবনা আছে নেই এই ভারতবর্ষের দারিদ্রতা বাড়ছে এই ভারতবর্ষে গরিবী বাড়ছে এই ভারতবর্ষে শিল্প কমে যাচ্ছে তাই ভারতবর্ষ থেকে আজ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই বিদেশে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গে রুচি নাই রুচি নেই দিল্লিতে রুটি নেই রুচি নেই তাই দিল্লি সরকার পশ্চিমবঙ্গ সরকার তারা ভোটের সময় মানুষের সমস্যা দেখুন উনি তো নৈরাজ্য প্রতিষ্ঠা করতে চান নৈরাজ্যমূলক পরিস্থিতির মধ্য দিয়েই মাওবাদী আর এদের সকলের সহযোগিতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন সুতরাং তিনি কখনোই কোনো আইনি প্রতিষ্ঠিত ব্যবস্থাকে সমর্থন করেন না কারণ আইন যুক্তির জায়গা বিতর্কের জায়গা সেখানে গেলে তিনি পরাজিত হচ্ছেন অতএব তিনি এখন মানুষকে ডাক দিচ্ছেন যে আইন আদালতকে তিনি মান্য করো না এটা সংবিধান বিরোধী কাজ এই সংবিধান বিরোধী কাজ এই রাজ্যের মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে করে চলেছেন সেজন্যই মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা সচেতন হন কেন ভারতবর্ষ যদি নৈরাজ্যে চলে যায় তাহলে আপনার আমার ঘরও শান্তিতে থাকবে না আদালতের অবমাননা শুধু অবমাননা নয় তিনি প্রকৃতপক্ষে মানুষকে বোঝাবার চেষ্টা করছেন যে আদালত কোনো ব্যাপারই না ওর যা মাসেল পাওয়ার আছে তারাই নিয়ন্ত্রণ করবে এটাই হচ্ছে ওর পরিকল্পনা দুর্নীতিকে চাপা দেওয়ার তো আপ্রাণ চেষ্টা কিন্তু চাপা তো দেওয়া যাচ্ছে না যখনই আদালতে কোনো বিষয় যাচ্ছে সমস্ত দুর্নীতি সামনে উঠে আসছে দুর্নীতিকে চাপা দেওয়া যায় না উনি একটি সবাই হুমকি দিয়েছিলেন আমার বিরুদ্ধে মানহানি করবেন যদি ওকে চোর বলা হয় আমি তারপরে বললাম আপনাকে সবাই চোর বলবে আপনি মানহানির আমি খুশি হব আমি চাই ওর মতো একটা মানুষকে আদালতে তুলে সেখানে ওর যা মুখোশটা খুলে দেওয়ার জন্য আসলে উনি এইসব ভয় পান করে এখন করে আদালত দিয়েছে এর অন্য কেউ মামলা তারা হয়তো বলতে পারেন যে বেআইনি ভাবে চাকরি পেয়েছে সেটাকে রাখবে কেন একটা জটিল পরিস্থিতি তৈরি হলো বাতিল একটা বিরাট জটিল পরিস্থিতি তৈরি হলো আইন না মেনে शुद्ध मात्र हाथताली पावर जो यदि क्यों काज करबो करे तारी पुरी होते परिणति बाध्य देखिए मैं तो ये चाहूंगा कि चुनाव आयोग और कड़ी से कड़ी कदम उठाए क्योंकि अगर चुनाव आयोग की निगरानी में और केंद्रीय बल की उपस्थिति में अगर इस तरीके की खून खराबा होते रहे बंगाल में तो जब ये नहीं रहेगी बंगाल में तो क्या होने वाला है ये सोचकर मैं बड़ा संकित हूँ और इसके लिए जो सख्त से सख्त सक कार्रवाई करना चाहिए जो जरूरी कदम उठाना चाहिए चुनावी आयोग को वो कदम उठाना चाहिए ये जो मैं मेरा जरूर मांग जो शासन है उसके बाद भी घटना ये ये बंगाल में कानून की हालत ऐसा बुरी कानून की हालत आज से नहीं कई सालों से जिस दिन से सत्तारूढ़ पार्टी में तृणमूल शामिल हुई काबिज में आए बंगाल के सत्ता तृणमूल पार्टी के काबिज में आए तब से ये लगातार जारी है इसलिए चुनाव घोषणा कि काफी दिन पहले मैं चुनाव आयोग के पास दिल्ली में गए उनको सारे मेरा डेमोन्स्ट्रेशन दिए और बंगाल के हालात बताए और इसलिए मैं कहता हूँ ये चुनाव आयोग की निरीक्षण में जब चुनाव हो रहे हैं तो जिम्मेवारी चुनाव आयोग की होते हैं कि सक्सेस का कदम उठाए क्योंकि आम लोग अगर डर की मारे चुनाव में अगर योगदान ना करे तो ये हमारे लिए बड़ा दुख की बात होगी और सत्तारूढ़ पार्टी बंगाल को चाहते हैं कि बंगाल में आम लोग चुनाव में हिस्सा ना ले डर की मारे और चुनाव के दिन चुनाव योगदान करने में वो तो ना जाए वो तो थोड़ा तो झिझकते रहे उनको डर पैदा हो और चुनाव में मतदान कम हो चाहे मतदान ना हो ये मनसा लेकर ये नापाक मनसा लेकर ये सत्तारूढ़ पार्टी बंगाल के इस तरीके से हरकत कर रहे हैं मोदी जी ने बोला है आज आदी जो मामले बेंगाल फेथ हॉस्पिटल मल्टी स्पेशलिटी कॉर्पोरेट हॉस्पिटल विद एफोर्डेबल एंड क्वालिटी सर्विजेड